আতঙ্ক তৈরি হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাদের মধ্যে। বন্যপ্রাণীর উৎপাতে পড়াশোনা শিখেই উঠেছে হাসনাবাদ স্কুলে। রাত হলেই স্কুলে কোনো এক অজানা বন্যপ্রাণী স্কুলের ক্লাসরুমে প্রবেশ করে মলত্যাগ করে। ঠিক তার পরদিন স্কুলে ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা শ্রেণীকক্ষে নোংরা থাকায় পঠন পাঠনের সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরেই। অবশেষে বন দফতরের উদ্যোগে বন্যপ্রাণী বাঘে আনতে পাতা হলো খাঁচা। ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাসনাবাদ নেতাজি বিদ্যাপীঠের ঘটনা। জানা যায়, প্রায় গত 2 মাস ধরে মাঝে মাঝে রাতের অন্ধকারে স্কুলের মধ্যে কোন এক বন্যপ্রাণী ঢুকে যায়। স্কুলের সামনের দেওয়ালের পাশের মাটিতে যেমন একটি গর্ত করেছে, ঠিক তেমনই স্কুলের ক্লাসরুমের মধ্যেই মলত্যাগ করে। দীর্ঘদিন ধরে এই সমস্যার ফলে একদিকে যেমন পড়াশোনার সমস্যা, ঠিক তেমনি হচ্ছে স্কুলের পরিবেশও। আমি ঘটনার পরে স্কুলের পক্ষ থেকে খবর দেওয়া হয় বন দফতরে। বন দফতরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে প্রাণীটিকে ধরার জন্য খাঁচা পেতে দেয়। তবে বন্যপ্রাণীটিকে দেখতে না পায় চিহ্নিত করা না গেলেও প্রাণীর মল দেখে গন্ধ গোকুল জাতীয় প্রাণী বলে মনে করছেন তারা।
আমাদের স্কুলে কয়েকদিন ধরে একটা প্রাণী আসছে এবং সে আমাদের ক্লাসরুমটা নোংরা করছে আর আমাদের পড়াশোনার অসুবিধা হচ্ছে। প্রাণীটা পরিষ্কার করা হচ্ছে, তাও প্রতিদিন এসে নোংরা করে যাচ্ছে।
তো এই স্কুলে এখন কি বন দপ্তর এসেছিল?
এসেছিল, ওনারা ধরার জন্য খাঁচা পেতে দিয়ে গিয়েছিল, তাও ধরা পড়েনি।
আশা তাই মানে আশা করছো ধরা পড়বে?
হুম।
তা তোমাদের সমস্যা হচ্ছে?
সমস্যা একটু হচ্ছে, কারণ ক্লাসরুমটা নোংরা করছে, আমাদের পড়াশোনার অসুবিধা হচ্ছে।
অনেকদিন ধরে হচ্ছে? অনেকদিন ধরে?
হুম, অনেক দিন ধরে।
আচ্ছা। তা তোমরা কি মানে কি মনে করছো, ওরা কি বলছে, এটা কোন প্রাণী?
এটা কোন প্রাণীকে সঠিক বলতে পারছে না।
গন্ধ অনেকে বলছে গন্ধ কুকুর।
হ্যাঁ, অনেকে অনেক রকম বলছে, কেউ বলছে বন বিড়াল, কেউ বলছে কুকুর।
কেউ বলছে গন্ধ কুকুর।
এসব বলছে।
তোমার নাম?
জয় মিস্ত্রি।
কোন ক্লাস?
Class 10।